ইন্টারনেট বা ওয়েবসাইট কিভাবে কাজ করে, অর্থাৎ দুনিয়ার এক প্রান্তে বসে আপনি অন্য প্রান্তের ওয়েবসাইটে কিভাবে যাওয়া আসা করেন, অথবা আপনার কোনো একটা ওয়েবসাইট থাকলে আপনি মানুষজনকে কিভাবে দেখাবেন, কিভাবে স্তরে স্তরে ওয়েবসাইট তৈরি করা হয় এবং এই কোর্সটি করে দুনিয়ার সবচেয়ে সহজ ওয়েবসাইট তৈরি করে আপনি কিভাবে আকর্ষণীয় পুরস্কার অর্জন করতে পারেন তা আলোচনা করা হবে এই লেকচারে। ধরুন আপনি থাকেন মিরপুর এক নম্বর গোলচক্করের আশেপাশে, আপনি যেতে চান নীলক্ষেতের মোড়ে। গোলচক্করে এসে আপনি বাসে ওঠার চেষ্টা করলেন, ভিতরে জায়গা না পেয়ে উঠে গেলেন ছাদে, ভাড়া বিশ টাকা দিয়ে চলে আসলেন নীলক্ষেতের মোড়ে। মামা আপনাকে দেখে বেজায় খুশি এবং আপনি চাওয়া মাত্রই বিনামূল্যে বিতরণ করা সময়ের পরশ পাথরের অনেকগুলা কপি আপনাকে পেপারে মুড়িয়ে দিয়ে দিল। আপনি বইগুলো নিয়ে বাসে করে আবার ফেরত আসলেন এক নম্বর গোল চক্করে। আপনার এই জার্নিটাকে, অর্থাৎ মিরপুর এক থেকে বাসে করে নীলক্ষেত আসাটা অনেকটা ওয়েবসাইটের মতো। আপনি আপনার কম্পিউটারে গুগল ডট কম বা যে কোনো ওয়েবসাইট লিখলে তা ইন্টারনেট এর মাধ্যমে চলে আসে একটা সার্ভারে। সার্ভারটা অনেকটা বইয়ের দোকানের মতো। দোকানে যেমন তাকে তাকে বই সাজানো থাকে, আপনি চাওয়া মাত্র বইটা আপনাকে দিয়ে দেওয়া হয়, একইভাবে সার্ভারে ওয়েবসাইটগুলো রেডি করাই থাকে, আপনি চাওয়া মাত্র আপনাকে দিয়ে দেয়। বইটা পেয়ে আপনি যেমন বাসে করে চলে আসলেন আবার এক নম্বরে, একইভাবে ওয়েবসাইটটা ইন্টারনেটের থ্রুতে চলে আসে আপনার কম্পিউটারে। আপনি আপনার ব্রাউজারে গিয়ে যদি টাইপ করেন গুগল ডট কম এবং এন্টার প্রেস করলে গুগল ডট কম ওয়েবসাইটটা আপনার কম্পিউটারে চলে আসে। এই যেই জায়গাটায় আপনি গুগল ডট কমটা লিখেছেন একে বলে হচ্ছে অ্যাড্রেস বার। এখানে আপনি বিভিন্ন ওয়েবসাইটের অ্যাড্রেস লিখেন এবং তার শুরুতে দেখুন আছে হচ্ছে এইচ টি টি পি এস। এটা মানে হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল এবং এটা হচ্ছে সিকিউর। এইটা অনেকটা সময়ের পরশপাথর পেপারে মুড়িয়ে দেওয়ার মতো, যাতে অন্যরা বুঝতে না পারে এর ভিতরে কি আছে। এবং পুরো জিনিসটাকে বলা হয় হচ্ছে ইউআরএল। এটা হচ্ছে ইউনিক, অর্থাৎ সারা দুনিয়াতে শুধুমাত্র একটাই গুগল ডট কম থাকবে। এইটা অনেকটা মোবাইল নাম্বারের মতো। আপনি কিছু পয়সা পাতি দিয়ে একটা মোবাইলের নাম্বার কিনে নেন এবং দুনিয়ার আর কারো এই নাম্বার থাকে না, অর্থাৎ দুনিয়ার যে কেউ যে কোনো প্রান্ত থেকে এই নাম্বারে কল দিলে আপনার কাছে চলে আসে। এই যে আপনি নাম্বারটা কিনে নিয়েছেন, একইভাবে আপনাকে ওয়েবসাইটের নামটা কিনে নিতে হবে, যাকে বলে হচ্ছে ডোমেইন। সিমটা যদি আপনার হাতে থাকে তাহলে এটা দিয়ে আপনি কাউকে কলও করতে পারবেন না এবং কেউ আপনাকে কল করলে আপনি সেটা রিসিভ করতে পারবেন না। সেটা করার জন্য সিমটা আপনাকে একটা মোবাইল সেটে রাখতে হবে। একইভাবে আপনি যদি কোনো ওয়েবসাইট মানুষজনকে দেখাইতে চান সেটা একটা সার্ভারে রাখতে হবে।
এই সার্ভারে রাখাটাকে বলে হচ্ছে হোস্টিং। এইটা অনেকটা কোল্ড স্টোরেজে আলু বা পেঁয়াজ রাখার মতো। আপনি কিছু সময়ের জন্য আলু বা পেঁয়াজ কোল্ড স্টোরেজে রাখেন এবং তার জন্য কোল্ড স্টোরেজের মালিককে ভাড়া দেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি এই ডোমেইন বা হোস্টিংগুলো কই পাবেন? জিওন বিডি ডট কম তাদের ওয়েবসাইটে গেলে আপনি যে ডোমেইন হোস্টিং সব কিছু পাবেন এবং আপনি যদি কোনো একটা ডোমেইন চেক করতে চান তার নামটা আপনি এইখানে আপনি লিখতে পারেন যে হচ্ছে, যেমন আপনি যদি ফেসবুক কিনতে চান, দেখতে চান যে ফেসবুক ডট কমটা আছে কি না, যদি না থাকে তাহলে আপনি কিন্তু নিতে পারবেন না। তারপর আপনি এখানে প্রেস করলে দেখাবে যে ফেসবুক ডট কম অ্যাভেলেবল না, অর্থাৎ অন্য কোনো একটা কোম্পানি ফেসবুক ডট কম এবং যত কিছু আছে সবগুলো নিয়ে গেছে। আপনি যদি নতুন কোনো একটা ওয়েবসাইট আছে কিনা দেখতে চান তাহলে আপনি অ্যাড্রেস বারে গিয়েও লিখতে পারেন, যেমন হচ্ছে গাড় বেকা সামসু ডট কম লিখে যদি আপনি সার্চ দেন তাহলে গুগল আপনাকে দেখাবে যে গাড়বেকা সামসু বলে কিছু একটা নাই। আপনি এই জিনিসটা এখানেও করতে পারেন। আপনি এখানে লিখলেন যে ঘাড়বেকা সামসু এবং তারপরে চেক অ্যাভেলেবিলিটি দিলেন, ঘাড়বাঁকা সামসুটা অ্যাভেলেবল এবং আপনি প্রত্যেক বছরের জন্য ডোমেইনটা কিনতে পারবেন নয়শো নব্বই টাকা করে। আর আপনি যদি হোস্টিং নিতে চান তাহলে আপনি এই হোস্টিং সার্ভিস বা প্ল্যানগুলোতে দেখতে পারেন এবং সবচেয়ে ছোটটা হচ্ছে টোয়েন্টি ফাইভ মেগাবাইটের, প্রত্যেক বছরের জন্য দুশো পঞ্চাশ টাকা দিতে হবে। ডোমেইন ও হোস্টিং সার্ভিস কেনার পর যাদের কাছ থেকে আপনি হোস্টিং সার্ভিস কিনেছেন তারা আপনাকে ওয়েবসাইট আপলোড করার জন্য একটা সিস্টেম দিয়ে দিবে। যেমন আমাকে সি প্যানেল নামে একটা জিনিস দিয়ে দেওয়া হয়েছে। আমি যদি সেখানে যাই, এটা হচ্ছে সি প্যানেলের লগ ইন। এখানে যদি আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি, লগ ইন করার পর আপনাকে এইরকম একটা পেজ দেখাবে যেখানে আপনার ফাইলস, প্রেফারেন্স, ডাটাবেস, মেইল বা অন্যান্য জিনিসগুলো আপনি এখানে সেট করতে পারেন, সফটওয়্যার বা সার্ভিসের যা লাগবে আপনার ওয়েবসাইটে। এখানে একটা জিনিস আছে ফাইল ম্যানেজার। এই ফাইল ম্যানেজার দিয়ে আপনি আপনার পূর্বে তৈরিকৃত ওয়েবসাইট বা ফাইলগুলো আপনি ওয়েবসাইটে আপলোড করেন। আপনি এটাতে ক্লিক করলে দেখাবে যে আপনি কোথায় ফাইলগুলো আপলোড করতে চান। ধরুন আমরা হচ্ছে ওয়েব রুট ডিরেক্টরি, অর্থাৎ আমার ওয়েবসাইটের মেইন জায়গাটায় আমি আপলোড করতে চাই, তাহলে আপনি দিবেন গো। তার আগে আমরা দেখে নেই যদি আমার ওখানে কোনো ফাইল না থাকে তাহলে Jhankar Mahbub ডট কম এখানে হচ্ছে অনেকগুলা জিনিস দেখাবে কিন্তু ওয়েবসাইটের মতো কিছুই দেখাবে না। আমি যদি এখানে একটা ফাইল আপলোড করতে চাই তাহলে এখানে একটা জিনিস আছে আপলোড, তখন সে এই পেজে চলে আসবে এবং চুজ ফাইল দিলে আমার আগে তৈরি করা একটা ফাইল ছিল যে এই ডিফল্ট ডট এইচটিএমএল, সেটা যদি আমি আপলোড করতে দেই তাহলে ফাইলটা আপলোড হয়ে যাবে। তারপরে আপনি যদি এইখানে যান Jhankar Mahbub ডট কম, সেখানে গিয়ে আপনি এন্টার করলে আপনি ওয়েবসাইটটা দেখতে পারবেন। এভাবেই ওয়েবসাইট আপলোড করা হয় এবং দুনিয়ার যে কোনো প্রান্তে বসে যে কোনো মানুষ তা দেখতে পারবে। যদি ওয়েবসাইটের স্ট্রাকচারটা আমরা দেখতে চাই, ধরুন আপনি বন্ধুদের সাথে অথবা গ্রামের কোনো সাধারণ মানুষ কিংবা বঞ্চিত কিছু শিশু অথবা আদুরে কোনো শিশু, সবাই যদি কোনো একটা ওয়েবসাইট একই সাথে পেতে চায়, তাহলে সবার কাছ থেকে একটা ওয়েবসাইট পাওয়ার একটা রিকোয়েস্ট চলে যায় সার্ভারের কাছে এবং সার্ভার সবাইকে ওয়েবসাইটটা পাঠিয়ে দেয়। তো যারা এই ওয়েবসাইটটা চাচ্ছে তাদেরকে বলা হচ্ছে ক্লায়েন্ট বা গ্রাহক, আর যে ওয়েবসাইটটা দেয় তারা আমরা আগেই জেনেছি সে হচ্ছে সার্ভার। এখন কোনো কোনো ওয়েবসাইট আছে যে আপনি লগ ইন করলে এক জিনিস দেখেন, যেমন ফেসবুকে, আর আপনার বন্ধুরা যদি লগ ইন করে তারা অন্য জিনিস দেখতে পায়। এটা হয় কারণ ওয়েবসাইট যে লগ ইন করছে বা যে ইউজার আছে তার ইনফরমেশন জমা করে রাখে। এই ইনফরমেশনগুলো জমা করে রাখে হচ্ছে কোনো একটা ডাটাবেজে বা তথ্য রাখার একটা জায়গাতে। এই বেবিটা যখন লগ ইন করছে তার ইনফরমেশনগুলো ডাটাবেস থেকে চলে আসে এবং সার্ভার সেভাবে ওয়েবসাইটটা তৈরি করে তারপর তাকে পাঠিয়ে দেয়। একইভাবে গ্রামের কোনো সাধারণ মানুষ যদি চায়, সে সাধারণ মানুষের তথ্যগুলো ডাটাবেস থেকে নিয়ে ওয়েবসাইটটা তৎক্ষণাৎ তৈরি করে পাঠিয়ে দেওয়া হয়। এই যে ডাটাবেজের উপর নির্ভর করে ওয়েবসাইট তৈরি করাটাকে বলে হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। আর যদি একটা মাত্র ওয়েবসাইট সবাইকে একই রকম দেয়া হয় সেটাকে বলা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট। আর পুরস্কার অর্জন করতে হলে আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে বাংলায় অথবা ইংরেজিতে। সেটা আপনি একাও করতে পারেন অথবা একটা টিম তৈরি করতে পারেন যেখানে সর্বোচ্চ পাঁচজন সদস্য থাকবেন। আর ওয়েবসাইটটা হবে এক পাতার বা সর্বোচ্চ তিন পাতারও হতে পারে। আর কমপক্ষে একজনকে কোর্সে রেজিস্টার্ড করা থাকতে হবে। আর ওয়েবসাইটটা তৈরি করতে হবে বাংলাদেশের মানুষের কোনো একটা ছোটোখাটো সমস্যা আইডেন্টিফাই করবেন, প্রবলেমটা কিভাবে সলভ করবেন তার উপরে। এটা হইতে হবে কমপ্লিটলি ভলেন্টিয়ার এবং নন প্রফিট, অর্থাৎ আপনি নিজের পকেট থেকে দান বা খয়রাত করবেন না। আর সমস্যার সমাধান করতে গেলে যদি আপনার বড় সদস্যের টিম লাগে সেটা আপনি তৈরি করতে পারেন, কিন্তু ওয়েবসাইট তৈরি করার টিমে সর্বোচ্চ পাঁচজন থাকতে পারবে। অর্থাৎ আপনাকে একটা সিম্পল ওয়েবসাইট তৈরি করতে হবে যেটা বাংলাদেশের সাধারণ মানুষের ছোট বা মাঝারি টাইপের কোনো একটা প্রবলেম সলভ করবে সেটার উপরে। আর আপনি যদি চান একাধিক সমস্যারও সমাধান করতে পারেন। ধরুন আপনি আপনার এলাকার যারা গরিব স্টুডেন্ট আছে, যারা নিজেরা বই কিনতে পারে না, হোমলেস, তাদের মাঝখানে আপনি হচ্ছে বই ডিস্ট্রিবিউট করতে চান। এই বইটা আপনি নিজের পকেট থেকে পয়সা খরচ করে কিনে দিবেন না। আপনি যারা সামর্থ্যবান আছেন তাদের পুরাতন বইগুলো কালেক্ট করে ডিস্ট্রিবিউট করবেন ডিসেম্বরের সেকেন্ড উইকে আপনার পাঁচজন বন্ধুদের সাথে মিলে মাস্তি করতে করতে। আর ওয়েবসাইটে থাকবে এই যে আপনি কি প্রবলেমটা সলভ করতে চান, সেটা আপনি কিভাবে সলভ করতে চান এবং আপনার কারা করবেন, কবে করবেন।
এই কোর্সে যা যা শেখানো হয়েছে সেটা তো আপনি অবশ্যই ইউজ করতে পারবেন, আর আপনি নিজে যদি কোনো কিছু শিখেন সেটাও আপনি ব্যবহার করতে পারবেন। তো এখন আপনাকে যেটা করতে হবে যে আপনার কোর্সের কম্পিটিশনে রেজিস্ট্রেশন করতে হবে। এটা কোর্সের রেজিস্ট্রেশনের চাইতে আলাদা এবং সেটা আপনাকে করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে। আপনি যদি হচ্ছে Jhankar Mahbub ডট কম ওয়েবসাইটে যান তাহলে সেখানে আপনি হচ্ছে ইমেইল অ্যাড্রেস দিয়ে কি প্রবলেমটা সলভ করতে চান সেটা আপনি তিন লাইনে লিখতে হবে, সর্বোচ্চ দুইশো পঞ্চাশ ক্যারেক্টার দিয়ে। আর এই কাজটা করতে হবে আপনাকে পনেরোই এপ্রিলের মধ্যে। আর আপনি যদি একাধিক ওয়েবসাইট রেজিস্ট্রেশন করতে চান তাহলে আপনাকে আলাদা আলাদা ইমেল ইউজ করতে হবে। তারপরে আপনাকে ফার্স্ট ড্রাফটটা আপনি জমা দিবেন, যেটা আপনার এক পাতার বা অসম্পূর্ণ হবে, সেটা হচ্ছে আঠাশে এপ্রিলের মধ্যে। আর আপনার ফাইনাল ওয়েবসাইটটা জমা দিতে হবে বারোই মে দুই হাজার তেরো বাংলাদেশ সময় চারটা উনষাট মিনিটের আগে। আপনি চাইলে এর আগে যে কোনো সময় বা সামনের সপ্তাহে বা পরের সপ্তাহে আপনি জমা দিতে পারেন। আপনি যদি বলেন যে আমি দেশে থাকি না, আমি বাইরে থাকি, তাহলে আপনি কি করবেন, আপনি প্রবাসে বাংলাদেশিদের সমস্যার উপরও ওয়েবসাইট তৈরি করতে পারেন। আর আপনি যদি ফেসবুক ইউজ করেন তাহলে বাংলাদেশিদের হাজারো সমস্যা আপনি দেখতে পান প্রত্যেক দিন। আর দেশের বন্ধুদের সাথে আপনি টিম গঠন করতে পারেন। সব টিম মেম্বার এক জায়গায় থাকতে হবে এমন কোনো কথা নেই। পুরস্কার হিসেবে থাকবে হচ্ছে, প্রথম পুরস্কার হচ্ছে তিন বছরের ডোমেইন ও তিন বছরের হোস্টিং, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে এক বছরের ডোমেইন ও হোস্টিং, এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকবে এক বছরের ডোমেইন ও হোস্টিং সার্ভিস। আর সিলেক্টেড প্রজেক্টগুলো পাবে ডোমেইন এবং হোস্টিংয়ের ফি এর উপর স্পেশাল ডিসকাউন্ট। আর যারা প্রজেক্টটা কমপ্লিট করবেন অর্থাৎ ওয়েবসাইটটা জমা দিবেন তারা পাবেন সার্টিফিকেট। আর সেরা নির্বাচন করা হবে আপনি কোন প্রবলেমটা সলভ করছেন এবং যে সলিউশনটা দিচ্ছেন সেটা রিয়েলিস্টিক কিনা, আর আপনার ওয়েবসাইটের গঠন বা স্ট্রাকচারটা কীরকম হয়েছে, আপনার স্টাইলগুলো যেগুলো ইউজ করেছেন সেটা সুন্দর দেখাচ্ছে কিনা, আর প্রজেক্ট যদি আপনি জমা দেওয়ার আগে বাস্তবায়ন করেন তাহলে আপনার স্পেশাল মার্কস থাকবে। আর সকল কমপ্লিটেড প্রজেক্ট ইন্টারনেটে থাকবে এক বছরের জন্য। এই কম্পিটিশনের জন্য স্পেশাল thanks হচ্ছে জিয়ন বিডি, তারা হচ্ছে এই পুরস্কারগুলো স্পন্সর করছে। আর তাদের ওয়েবসাইট হচ্ছে জিয়ন বিডি ডট কম। আপনি যদি তাদের ওয়েবসাইটে যান আপনি আরও ডিটেল দেখতে পারবেন জিয়ন বিডি ডট কম। তারা domain name registration, hosting service আরও অনেক কিছু করে থাকেন। পরবর্তী লেকচারে জাভাস্ক্রিপ্ট ও তার সাঙ্গপাঙ্গদের দিয়ে একটা ইন্টারেস্টিং গেম তৈরি করা হবে। ততক্ষণ পর্যন্ত ভাবতে থাকুন কিভাবে বন্ধুদের সাথে পড়ন্ত বিকেলের কিছু সময় অতিবাহিত করার মাঝে একজন দরিদ্র শিশু অথবা বঞ্চিত মানুষের মুখে হাসি ফোটাতে পারেন।